আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে অনেক সুন্দর কিছু কবুতরের পরামর্শ দিয়ে আসছি। অনেকেই আমাকে কবুতর সম্পর্কে সুন্দর সুন্দর কথা বলেন, তাদের প্রতি দোয়া এবং ভালোবাসা জানাই। তো আপনারা কিছু তথ্য আমাকে দিবেন। আমার এখানে যে কবুতরগুলো আছে, বাচ্চাগুলাকে কিভাবে ঠেকানো যায় এবং বাচ্চাগুলাকে কিভাবে সুরক্ষা রাখা যায়, এই পরামর্শটা যদি আপনারা দিতেন, এবং কবুতরগুলাকে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য কি কি করা যেতে পারে সে সম্পর্কে কিছু তথ্য যদি আপনারা আমাকে দেন, তাহলে অবশ্যই দেখা যাবে খামারটা অনেক বড় করতে পারবো এবং কবুতরগুলাকে অনেক ভালো রাখতে পারবো। সবাই চায় তার কবুতর ভালো থাকুক এবং সুস্থ থাকুক, ভালো রাখতে সবাই চায়। তো আমিও সেরকম আপনাদের কাছে পরামর্শ নিয়ে কবুতরগুলাকে সুস্থ রাখার চেষ্টা করি এবং ভালো রাখার চেষ্টা করি। এই জন্য আমাকে যতটুকু পরিমাণে দরকার পরামর্শ দেওয়ার, আপনাদের যদি মনে হয় যে দেয়া লাগবে পরামর্শ, তাহলে পরামর্শ দিয়ে যাবেন। তো এর মধ্যে অনেকগুলা বাচ্চাই আমি রাখতে পারি নাই, বাচ্চাগুলা মারা গেছে। কিছুদিন আগে যে বৃষ্টিটা পড়লো, এই কারণে অনেকগুলা বাচ্চাই রাখতে পারিনি। তো কিভাবে কবুতরগুলাকে রাখলে পরে ভালো হবে সেই জিনিসগুলা যদি জানান বা বলেন তো অনেক ভালো হবে। এই কবুতর একটা জিনিস, সবার কপালেই কিন্তু কবুতর হয় না। আপনারা এটা খেয়াল করবেন, দেখবেন যার হয় তার হয়, আর যার হয় না, যে যত চেষ্টাই করুক তার কখনো হবে না। তারপরেও অনেক সিস্টেম আছে, অনেক পদ্ধতি আছে রাখার, চেষ্টা করলে সবই হয়। আল্লাহ তাআলা যদি দেয় এটা হবেই।